তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ে জেলখানার চিঠি সুভাষচন্দ্র বেশির বসুর লেখা গল্পটি করাবো। জেলখানার চিঠিটা শুরু করার আগে, মূল বিষয় শুরু করার আগে আমরা চলো একটু সুভাষচন্দ্র বসুর কবি পরিচিতিটা শুরু করি। সুভাষচন্দ্র বসু কম বেশি আমরা ওনার সম্পর্কে সবাই জানি। উনি ছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামী। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্রের প্রাথমিক শিক্ষা শুরু হয় উড়িষ্যার কটক শহরে কটিসাস কলেজ থেকে। তিনি দর্শনশাস্ত্রে বিএ পাশ করেন। উনিশশো কুড়ি কুড়ি সালে মাত্র আট মাস সময়ের মধ্যে তিনি সিভিল সার্ভিস আইপিএস পরীক্ষার চতুর্থ স্থান অধিকার করেছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের কয়েকটি গ্রন্থ কি? তরুণ তরুণের স্বপ্ন, সিপাহী বিদ্রোহ। স্বনামধন্য এই স্বাধীনতা সংগ্রামী বিপ্লব তিনি দুর্ঘটনায় নিহত হয়েছিলেন বলেই, বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিল বলে প্রচারিত হয়, কিন্তু মানুষেরা, ভারতবাসীরা সে কথা বিশ্বাস করেনি। তাই তিনি আজও সবার কাছে অমর। এবার আমরা চলে যাব মূল বিষয়ে। মূল বিষয়ে আমাদের কি বলেছে? জেলখানার চিঠি। ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের অন্যতম নেতা ছিলেন সুভাষচন্দ্র বসু। তিনি ইংরেজদের ত্রাস ছিলেন। তাকে শেষ পর্যন্ত মান্দালয়ের জেলে নির্বাসনে পাঠিয়ে কিছুটা শান্তি পেতে চেয়েছিলেন ইংরেজ কর্তৃপক্ষ। তাহলে তাকে কিছুটা জেলে পাঠিয়ে সে কর্তৃপক্ষ মান্দালয়ের জেলে থাকাকালীন সুভাষচন্দ্র চিঠি লিখেছেন তার প্রিয় বন্ধু দিলীপকে। কয়েক কয়েকদিন পাঠানো লেখা কর্তৃপক্ষ পড়ে দেখে তার মধ্যে বাড়ির লোকের হাতে পাঠান। রাজনৈতিক বন্দির অবশ্য একটু আলাদাভাবে একাকিত্ব নির্জনে থাকা হয়। প্রতিটি পর্তই এক কথায় বলা হয় ক্রাসন হয়। তার লেখাকে তার বক্তব্য লিখতে লিখতে হয় শুধু সাবধানের কথার কৌশলে। নির্জন একাকিত্ব সুভাষকে দিয়েছিল চিন্তা শক্তি ও পর্যবেক্ষণ শক্তি। লৌহদ্বারের অন্তরালে বসে তিনি বর্তমান ও ভবিষ্যৎকাল সম্পর্কে অনেক কিছুই অনুভব করতে শিখেছেন। তিনি মনে করেন কোনো ভদ্রলোকের পক্ষে জেলে থাকা সম্ভব নয়। জেলের সমস্ত আবহাওয়াটা মানুষকে যেন বিকৃত ও অমানুষ করে তোলার পক্ষে উপযোগী। তিনি বিশ্বাস করেন জেলে যারা থাকে তাদের সকলের পক্ষে একথা খাটে। তিনি আরও মনে করেন জেলে থাকা কারোর নৈতিক উন্নতি তো নয় তা না, বরং তারা আরও হীন হয়ে পড়ে। এতদিন জেলে বাস করার পর সুভাষের উপলব্ধি কারা সংস্কারের দিকে নজর দিয়ে তার আমূল পরিবর্তন করতে হবে। আর এই ব্যাপারে আমেরিকান ইউনাইটেড স্টেটের মতন উন্নত দেশগুলোর ব্যবস্থাও অনুসরণ করতে হবে। এই ব্যবস্থার সবচেয়ে যেটা দরকার তা হচ্ছে একটা নতুন প্রাণ আর একটা নতুন মনোভাব এবং অপরাধীর প্রতি একটা সহানুভূতি। অপরাধীদের প্রবৃত্তিগুলিকে মানসিক ব্যাধি বলে ধরতে হবে এবং সেইভাবেই তাদের ব্যবস্থা করা উচিত। তাই তিনি লিখেছেন, আমি নিজে কারাবাস না করলেও হয়তো কোনো অপরাধীকে সহানুভূতির চোখে দেখতে পারতাম না। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আমি মনে করি আমাদের আর্টিস্ট বা সাহিত্যিক সাহিত্যিকগণের যদি কিছু কিছু কারা জীবনের অভিজ্ঞতা থাকতো তাহলে আমাদের শিল্প সাহিত্যিক আরও উন্নত হতো। কাজী নজরুলের কবিতায় যে তার জেলের অভিজ্ঞতার কাছে কতখানি ঋণী সে কথা তিনি বোধহয় ভেবে দেখেনি। তিনি আরও বলেছেন, সাধারণত একটি দার্শনিক ভাব বন্দিদশার মানুষের অন্তরে শক্তি সঞ্চয় করে। আমিও সেইখানেই আমার দাঁড়াবার ঠাঁই করে নিয়েছি এবং দর্শন বিষয়ে যতটুকু পড়াশোনা করা গেছে সেটুকু সেটুকু এবং জীবন সম্বন্ধে আমার যে ধারণা আছে তাও আমার বেশ কাজে লেগেছে। মানুষ যদি তার নিজের অন্তরে ভেবে দেখবার সচেষ্টা বিষয় খুঁজে পায় তবে বন্দি হলেও আর কষ্ট নেই। অবশ্য যদি তারা স্বাস্থ্যটুকু থাকে। কিন্তু আমাদের কষ্ট তো শুধু আধ্যাত্মিক নয়, সে যে শরীর এবং প্রস্তুত থাকলেও দেহ সে সময় দুর্বল হয়ে পড়ে। তিনি মনে করেন লোকমান্য তিলকের দু বছরের কারাবাস তার অকাল মৃত্যুর জন্য দায়ী। যদিও তিলক কারাবাস গীতার আলোচনায় লিখেছেন। মনে লেখক মনে করেন কারাবাস নির্জনতা জীবনের চরম সমস্যাগুলি বোঝাবার সুযোগ করে দেয়, নিজস্ব চিন্তাভাবনার বিকাশ ঘটায়। কারাবাসকে শহীদের সঙ্গে তুলনা করা যায়। কারাবাস অকাল বার্ধ বার্ধক্যের জন্ম দেয়। শরীরের কোনো শৃঙ্খলা থাকে না, তাই জেলের পরি পরিবেশে আমূল পাল্টাতে হবে। যখন জোর করা হয় কাউকে বন্দি করা হয়, কখনো যে স্বাধীনতার মূল বোঝাতে পারে। তাই যতদিন জেলে জেলগুলিকে স্বাস্থ্যকর করা, সামাজিক বিধি ব্যবস্থার বন্দোবস্ত না হয়, ততদিন কয়েকদিনে সংস্কার হওয়া সম্ভাবনা নয়। জেলগুলো উন্নত নয়, অবনতির কারণ হয়ে থাকবে। লেখক মনে করেন সাধারণ অপরাধী এবং রাজনৈতিক অপরাধের মধ্যে পার্থক্য রয়েছে। রাজনৈতিক অপরাধগুলো মুক্তি পেলে সমাজ তাকে বারণ করে নেবে, কিন্তু সাধারণ অপরাধীকে অপরাধী দোষ করলে তার কোনো সম্ভাবনা নেই। সে বোধহয় আর বাড়ি ছাড়া আর কোথাও কোনো সহানুভূতির আশা দেখতে পারবে না। তাই সমাজের মুখ দেখাতে সে লজ্জা পায়। লেখক চান সভ্য সমাজ অপরাধীদের প্রতি সহানুভূতি দেখাক। জেল দৈহিক কষ্ট নয়, মানসিক কষ্টের জায়গা। কিন্তু আঘাত এখানেও আসে, তাতে কর্তৃপক্ষের কোনো সময় হাত থাকে না। তবে বিনা দুঃখে কষ্টে যা লাভ করা যায় তা কোনো মূল্য থাকে না। শেষ পর্যন্ত লেখক সুন্দর সুন্দর বই পাঠানোর জন্য বন্ধুকে পত্রে ধন্যবাদ জানিয়েছেন। এই চিঠিতে বারবার তোমরা দেখেছ সুভাষচন্দ্র বসু তার দিলীপ বন্ধুকে এই কথাগুলো লিখেছেন। তিনি দিলীপ বন্ধুকে উদ্দেশ্য করেই এই কথাগুলো লিখেছেন। তিনি বারবার তার মনের ভাবটা প্রকাশ করেছেন এই গল্পের এই চিঠির মাধ্যমে। এটাই ছিল আজকে তোমাদের গল্প। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা subscribe, লাইক অবশ্যই করবে।